অনেক দিন আগের কথা, একটি গ্রামে রাহুল নামে একটি ছেলে বাস করত। ছেলেটি ছিল অত্যন্ত অলস, সে কোনো কাজ কাম করতো না। সে সব সময় ঘোরাঘুরি করত, বনে জঙ্গলে ঘুরে বেড়াতো। সে ভাবতে থাকতো, কোনোভাবে আমি যদি কোনো খাজানার খোঁজ পাই তাহলে সেই খাজানাগুলো নিয়ে আমি ধনী হয়ে যাব। সে সবসময় এটা ভাবতে থাকতো আর সেরকমভাবে খুঁজতে থাকতো। একদিন সে সন্ধ্যাবেলায় তার বাড়িতে পড়তে বসে। পড়তে বসে তার দাদুর পুরনো বই পৃষ্ঠা উল্টায়। উল্টাতে উল্টাতে সে দেখতে পায় সেই বইয়ের ভিতরে একটি নকশা। সেই নকশা আর কিছুই না, সেই নকশা হলো এক খাজানার নকশা। সে তো অত্যন্ত খুশি হয়ে যায়। আর ওইদিকে ছিল মিনা। মিনার বয়স এগারো। সে সাহসী, চটপটে মেয়ে, খুব ভালো মানচিত্র পড়তে পারে। তাই রাহুল মিনাকে দেখায় এই মানচিত্রটা। মিনা মানচিত্রটা নেয়। নেওয়ার পরে মিনা এই পুরনো মানচিত্র পড়তে থাকে। পড়তে পড়তে তারপরে মিনা বুঝতে পারে এই মানচিত্রর দিকটি আর কোথাও নয়, তাদের বাড়ির সাইডে যে একটি বড় জঙ্গল রয়েছে সেই জঙ্গলেই হলো এই খাজানা রয়েছে। আর এই মানচিত্রতে লেখা রয়েছে। মিনা এটি পড়ে রাহুলকে শোনায়। মিনা বলে, এই মানচিত্রতে লেখা লেখা রয়েছে এটি হলো একটি রাজার খাজানা। সে রাজা মৃত্যুবরণ করে, তখন তাদের ধন সম্পদ ওই গোপন গুহায় রেখে যায়, আর তার প্রহরী হিসেবে রেখে গেছে একটি ছায়া মানব। সে ছায়া মানব এই সোনা দানার প্রহরী, সে ওখানে প্রহরা পাহারা দিচ্ছে। তাই তারা যদি কোনোভাবে ওই খাজানা নিতে চায়, ওই ছায়া মানবকে খুশি করতে হবে, তাহলেই তারা ওই খাজানাগুলো নিয়ে আসতে পারবে। তারপর তারা এক সময় কি করে রওনা দেয়। তারা দুইজনে হাঁটতে থাকে, সেই সকালে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে অনেক পথ পার হয়ে যায়, তারপরও পথ শেষ হতে চায় না। তারপর তারা অনেক কষ্ট করে হাঁটতে হাঁটতে একটি গাছের নিচে পৌঁছায়। বড় একটি গাছ, চারপাশে জঙ্গল। তারপর তারা আরও হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তারা মানচিত্র নিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পারে একসময় তারা সেই জায়গার কাছাকাছি চলে এসেছে। তারপরে সেখানে একটি দেখতে পারে একটি সাইনবোর্ড। সাইনবোর্ডে লেখা রয়েছে, সঠিক রাস্তায় গেলে খাজানা পাবে, কিন্তু ভুল রাস্তায় গেলে বিপদে পড়বে। তারা এটা দেখার পর তারা অত্যন্ত ভয় পেয়ে যায়। তারা দুইজনই ছোট বালক, খাজানার লোভে এসেছে, এখানে যদি বিপদ হয় তারা কি করবে? তাই তারা ভাবতে ভাবতে ভীতু ভীতু পায়ে সামনের দিকে এগোতে থাকে। তারা দুইজনে গুটি গুটি পায়ে সামনের দিকে এগোয়। এগোতে এগোতে একটি গুহার কাছে পৌঁছে যায়। যেই গুহার কাছে পৌঁছে যায়, গুহার ভিতরে যেই ঢুকে অমনি এক রাক্ষস সেখান থেকে বেরিয়ে আসতে লাগে। যেই রাক্ষস বেরিয়ে আসতে লাগে, রাক্ষসটি তাদের ধাওয়া করে। এখন তারা দুইজন রাক্ষসের ভয়ে সেখান থেকে ছুটতে থাকে। ছুটতে ছুটতে জঙ্গলের ভিতর চলে আসে। তারপর রাক্ষসটি বলতে থাকে, হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, অনেক দিন হলে আমি কোনো মানুষ খাই না, আজ আমি একটা মানুষ পাইছি, এই মানুষকে আমি আজ খেয়েই ছাড়ব। এই কথা শোনার পরে এই দুইজন তো আরো ভয় পেয়ে যায়, কারণ এই রাক্ষস তো মানুষ খেকো রাক্ষস, এই রাক্ষস তো তাদেরকে খেয়ে ফেলবে। তাই তখন তারা আরো ভয় করতে লাগে, কিন্তু ঝোপের ভিতর থেকে তারা আর বের হয় না। তারা ওইখানে লুকিয়ে থাকার পরে রাক্ষসটি আস্তে আস্তে সেখান থেকে চলে যায়। তারপরে আবার বেরিয়ে পড়ে। বেরিয়ে হওয়ার পরে মিনা বলে, বন্ধু চল আমরা খাজানা আর বের খুঁজবো না, চল আমরা আমাদের প্রাণ নিয়ে বাড়িতে চলে যাই। কারণ তো দেখলি কত বড় রাক্ষস, যদি আমাদের ধরে ফেলে আমাদের তো মেরে ফেলবে। তখন রাহুল বলে, কেন? আসার সময় তো দেখেইছি একটি পথে বিপদ রয়েছে আর অন্যটি পথে রয়েছে খাজানা। কিন্তু আমরা যে পথে গেছিলাম ওই পথে যেয়ে বিপদে পড়ছি। তার মানে এখন আমরা যদি অন্য পথে যাই, সেই পথে গেলে অবশ্যই খাজানা পাবো। তাহলে চল বেশি দেরি না করে আমরা এবার খাজানার পথে যাই। তারপর তারা আবার হাঁটতে লাগে। হাঁটতে হাঁটতে আরেকটি পথে যায়। আরেকটি পথে যাওয়ার পরে সেখানে দেখতে পায় একটি গুহা। গুহাটা অনেক ভয়ঙ্কর। এতক্ষণে চারিদিকে অন্ধকার নেমে আসে। তারা এখন কি করবে? তারা দুইজন এই অন্ধকার রাত এর ভিতরে গুহার ভিতরে ঢোকার আর সাহস করে না। তখন মিনা বলে, বন্ধু, আমরা যদি এখানে থাকি বলা যায় না গুহার ভিতরে কি রয়েছে। খাজানার কাছে তো ছায়া মানব আছেই, আমাদেরকে যদি ধরে ফেলে আমাদের তো মেরেই ফেলবে। চল আমরা দূরে কোথাও যাই, সেখানে বিশ্রাম করি। তারপর তারা দুইজন সেখান থেকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে দূরে একটি বিরাট বড় গাছের নিচে যেয়ে সেখানে দাঁড়ায়। তারপর তারা সেখানে বিশ্রাম করতে থাকে। এইদিকে সকাল হয়ে যায়। যখন সকাল হয়ে যায় তখন আবার তারা দুইজন সেখান থেকে বেরিয়ে পড়ে এই গুহার উদ্দেশ্যে। কিন্তু এইদিকে তাদের বাড়িতে তার বাবা মা তাদেরকে তো খুঁজতেছে। তারা এর কাছে যেয়ে বলে, আমার ছেলেটাকে কোথাও দেখেছো? না, আমি তো তোমার ছেলেকে কোথাও দেখিনি, তবে অনেক আগে দেখছিলাম তারা ওই জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে। কি? ওই জঙ্গল? ওই জঙ্গলে তো ভূত থাকে, ওই জঙ্গল তো ভালো না, মানুষ দিনের বেলায় যেতে সাহস পায় না, আর তারা গেছে কাল আজ পর্যন্ত ফিরে আসেনি, তাহলে তাদের নিশ্চয় কোনো কিছু হয়েছে। এটা ভেবে তার বাবা মা ওই জঙ্গলের দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তার বাবা মা জঙ্গলের কাছে পৌঁছে যায়। এইদিকে রাহুল আর মিনা তারা দুইজন হাঁটতে হাঁটতে পৌঁছে যায় সেই গুহার কাছে। যখন গুহার কাছে পৌঁছে যায় তখন তারা দুইজন চুপি চুপি গুহার ভিতরে ঢুকে।
হো হা হা, তোরা এখানে কেন এসেছিস? তোদের কি জীবনের মায়া নেই? আর ছোট্ট পিচ্চি পিচ্চি পোলাপান এখানে চলে এসেছিস। এখন তোদের আমার হাত থেকে কে বাঁচাবে? আর এই গুহাতে তোরা সোনার লোভে এসেছিস, তাই না? আমি তোদেরকে খেয়ে ফেলবো। হো হা হা।
বন্ধুরা, আমরা পার্ট টুতে জানব কিভাবে তারা দুইজন এই ভয়ঙ্কর ছায়া মানবের হাত থেকে বেঁচে গিয়েছিল। তারা কি এই পারবে এই ভয়ঙ্কর ছায়া মানবের সাথে? ছায়া মানব কি তাদেরকে হত্যা করে ফেলবে? এগুলো আমরা পরবর্তী ভিডিওতে জানব। আর তোমরা যারা পরবর্তী ভিডিওটা দেখতে চাও তারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকবে। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো আমি তোমাদের সামনে। তাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ছোট্ট বন্ধুরা, কে কোথায় থেকে তোমরা ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটাও জানিয়ে দিবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।